নজর রাখবো পরবর্তী সংবাদে। নতুন সরকারের আমলে শুরু হতে চলেছে এবার বাজেট, তার আগে কি তাহলে কমবে আয়করের ছাড়? ইতিমধ্যেই প্রশ্ন, আয়করের বোঝা কি কমাবেন, মধ্যবিত্তের সেভিংস কি বাড়বে? প্রশ্ন উঠে এসেছে নির্মলা সীতারামনের দিকে। তবে ইতিমধ্যে নির্মলা সীতারামনের নোটবুকে কি রয়েছে, মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তের জন্য কি কি থাকছে তার ঝুলিতে, তার জন্য প্রত্যাশা বাড়ছে রীতিমতো। করের ঊর্ধ্বসীমা থেকে কতটা ছাড় দেবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, একের পর এক প্রশ্ন উঠে আসছে সামনেই বাজেট অধিবেশনকে ঘিরে। কথা বলবো, বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, সামনেই নতুন সরকারের প্রথম অধিবেশন শুরু হতে চলেছে, সেই অধিবেশনে নির্মলা সীতারামনের ঝুলি থেকে কি কি বেরোতে পারে বলে মনে হয়, কোন কোন খাতে কি কি ছাড় পাবে সাধারণ মানুষজন, কি বলবে?
দেখো, তৃতীয়বারের মতো এনডিএ সরকার যে তাদের মন্ত্রিসভা গঠন করেছে, মন্ত্রিসভা গঠন করবার পর তাদের প্রথম কিন্তু বাজেট অধিবেশন, এবং এই তৃতীয় দফা যে প্রথম বাজেট অধিবেশন সেটার উপর আলোচনা হবে জুলাই মাসে, এবং সেখানে নির্মলা সীতারামন যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে রয়েছেন তিনি কি বাজেট পেশ করবেন সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। এই প্রশ্ন শুরু করার আগে সবচেয়ে বড় জিনিস যে বড় জিনিস যেটা সবচেয়ে যে এই একটা প্রতিবেদন সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেই প্রতিবেদনে আয়করের হার কমানো হবে না বলে একটা কিন্তু ইঙ্গিত মিলতে শুরু করেছে। কারণ সেখানে করদাতাদের যে বার্ষিক আয় তার পনেরো লক্ষ টাকার বেশি, তাদের ক্ষেত্রে আয়কর হার কমানো যায় কিনা এবং সেটা নিয়ে কিন্তু কথা হতে পারে। তবে এটা নিয়ে বিবেচনা হবে এবং যাদের বার্ষিক আয় দশ লক্ষ টাকা বা তাদের কর ছাড় দেওয়া হবে কিনা সেটাও বিবেচনা করে করে দেখবে এই অধিবেশনে দেখা হবে। অর্থাৎ কারণ এবারের এবছরের এই অধিবেশনে কিন্তু যেটা শাসক দল এবং বিরোধী দলের মধ্যে কিন্তু একটা সবই সময়ে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে। কারণ নতুন করে যখন এনডিএ সরকার গঠিত হয়েছে তৃতীয়বারের মতো, এই সরকারের উপর কিন্তু এবার বিরোধী পক্ষ অনেকটাই চাপ তৈরি করবে। তো সেই ক্ষেত্রে এখন থেকেই কিন্তু কোনো কিছু কেন্দ্রীয় অর্থমন্ত্রী খোলাসা করতে চাইছেন না বা প্রকাশ্যে আনতে চাইছেন না জনসম্মুখে, নানারই প্রশ্ন সেখানে, কারণ একটা বড় চ্যালেঞ্জ থাকছে সেখানে। তবে এই ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ছাড় দেওয়া হবে, করদাতারা কি রকম ছাড় পাবেন এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা মধ্যবিত্ত রয়েছে তাদের ক্ষেত্রে কি রকম ছাড় ঘোষণা করতে পারে সেটা নিয়ে কিন্তু বড় একটা বিবেচনা করতে হবে। কারণ এটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ আমরা অতীতের গত দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে যখন বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম এক একটা অধিবেশনে কিন্তু এক একভাবে নতুন ভাবে কর আরোপ করা হয়েছিল এবং সেই ক্ষেত্রে সাধারণ মানুষের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে বিরোধীদের আসন ক্ষমতা কম থাকার কারণেই কিন্তু কেন্দ্রীয় সরকার একক আধিপত্য দেখিয়ে কিন্তু সেই ক্ষেত্রে নিজেদের বিভিন্ন আইন পাশ করিয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে তারা কর চাপিয়ে দিয়েছে। কিন্তু এবছর কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে শাসক দল এবং বিরোধী দল একদম কিন্তু কাঁধে কাঁধ মেলানো এবং সেখানে বিরোধী দল যখন চাপ তৈরি করবে এবং সেই ক্ষেত্রে অধিবেশনে কিন্তু অনেকটা জায়গায় কিন্তু কোণঠাসা হতে পারে শাসক দল, এবং সেক্ষেত্রে বোঝা যায় যে আগামী পাঁচ বছরের জন্য বা এই বছর যেটা বাজেট অধিবেশন শুরু হচ্ছে, সেখানে সাধারণ মানুষের উপর সেই করের বোঝা বা সাধারণ মানুষের উপর অতিরিক্ত কর বা সাধারণ মানুষের উপর একটা চাপ তৈরি করা কোনোভাবেই কিন্তু সম্ভব হবে না কেন্দ্রীয় সরকারের কাছে। তবে আলোচনার সাপেক্ষে সেটা কি হতে পারে, কারণ এই ক্ষেত্রে যদি করা হয় যে পনেরো লক্ষ টাকার ঊর্ধ্বে আয়োজনের ক্ষেত্রে আয়করের কাট ছাড় দেওয়ার সিদ্ধান্ত করা যেতে পারে বলে বিভিন্নভাবে ইঙ্গিত, এবং দশ লক্ষ টাকার ক্ষেত্রে আয়কর কমানোর চেষ্টা, কারণ আগের অতীতে আমরা সেই সমস্ত জিনিসগুলো আমরা দেখেছিলাম না, কিন্তু এবছর থেকে কিন্তু নতুন ভাবে ভাবতে হবে কেন্দ্রীয় সরকারকে, এবং সেক্ষেত্রে সাধারণ মানুষ উপকৃত হবে সেটা কিন্তু প্রত্যাশা করছে এই তৃতীয় এনডিএ সরকারের কাছ থেকে।
একেবারে তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ এবারের নির্মলা সীতারামনের ঝুড়ি থেকে পূর্ণাঙ্গ বাজেটে কি কি বেরিয়ে আসতে চলেছে, সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন, উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্তের জন্য কোথায় ছাড় দেবেন জানিয়ে প্রত্যাশার প্রহর ইতিমধ্যে গুনছেন জনতা। তবে আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে পরিষ্কার হয়ে যাবে বাজেটে এবার কি আসতে চলেছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।